সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে ফার্স্ট টাইম পুডিং ট্রাই করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। প্রথমে আমি ক্যারামেল তৈরি করে নেব, সেজন্য চিনি অ্যাড করে দিলাম হাফ কাপ। যতটুকু চিনি নেবেন তার অর্ধেক পানি অ্যাড করে দেবেন, তাহলে ক্যারামেলটা পারফেক্ট হবে। এবার হালকা একটু নাড়িয়ে দিলাম, নাড়িয়ে এবার জাল করে নিতে হবে। এমন হালকা লাল কালার চলে আসলে এইভাবে অনবরত নাড়তে হবে, তাহলে পারফেক্ট ক্যারামেল তৈরি হয়ে যাবে। এবার আমি চুলাটা অফ করে তারপরে অনবরত এভাবে নাড়তে থাকবো। এবার নেড়ে নেড়ে ক্যারামেলটা সেট করে নিব। আর ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। এবার একটা পাত্রে ক্যারামেলটা ঢেলে নিব। এবার এভাবে ঘুরিয়ে ক্যারামেলটা সেট করে নিব। ক্যারামেল সেট করা হয়ে গেছে। এবার আমি সাইডে রেখে দিব। একটা পাত্রে দুইটা ডিম ভেঙে নিব। এবার দুই চা চামচ লেবুর রস অ্যাড করে দিলাম, তাহলে ডিমের গন্ধটা থাকবে না। সামান্য লবণ অ্যাড করে দিলাম, এক কাপ চিনি অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন চিনিটা খুব ভালো করে গলে যায়। একটু টাইম নিয়ে এটা মিক্স করতে হবে, তাহলে খুবই সুন্দর হবে। আর মেশানো হয়ে গিয়েছে। এবার আমি দুধটা অ্যাড করে দিলাম। দুধটা ঘন করে জাল করে নিতে হবে। আমি একদম ঘন করে জাল করে নিয়েছি, এক কেজি হাফ কেজি করে নিতে হবে। গোলানো হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে এর উপকরণগুলো দিয়ে দিলাম। অবশ্যই আপনারা ছেঁকে নেবেন, না হলে কিন্তু পারফেক্ট রেজাল্ট পাবেন না। এবার আমি প্যানে পানি অ্যাড করে দিলাম, একটা টিস্যু পেপার দিয়ে তার উপরে পুডিংয়ের পাত্রটা বসিয়ে দিলাম। এভাবে ঢেকে রান্না করে নেব। মাঝারি আছে, এটা রান্না করে নিতে হবে। বিশ মিনিট রান্না করে নেওয়ার পরে পুডিংটা আমার হয়ে গিয়েছে। এবার নর্মাল ফ্রিজে আমি সারা রাত রেখে পরিবেশন করে দেখাচ্ছি। এভাবে সাইড থেকে কেটে নেব।
এবারে এভাবে একটা প্লেটের উপর ঢেলে নিচ্ছি। আমার পারফেক্ট পুডিংটা রেডি। এই পুডিংটা খেতে অসাধারণ হয়, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন।
'Cause I just can't stay here.
ধন্যবাদ সবাইকে।
Stagnant under pressure.